আসুন আমরা আপনাদের কিছুটা দর্শন করাই কোনখানে নিত্যানন্দ প্রভু আবির্ভূত হয়েছিলেন। এই বাড়িতেই তিনি আবির্ভূত হয়েছিলেন, সেই স্থান আজও রয়েছে এবং সেই পুকুর আজও রয়েছে যেখানে নিত্যানন্দ প্রভু প্রতিদিন স্নান করতেন, পদ্মাবতী দেবী নিত্যানন্দ প্রভুকে স্নান করাতেন। দেখুন অপূর্ব সুন্দর সাজে সজ্জিত করা হয়েছে রাধা মাধব অষ্টসখী বৃন্দাবন গৌর নিতাইকে। উফ, দেখে চোখ আটকে যাচ্ছে পুরো, রাধা মাধবের প্রতি চোখ আটকে যাচ্ছে। ফেলে দিন। তো তখন কৃষ্ণ সেই চাকা খুব জোরে ছুঁড়ে মারলেন এবং সেই চাকা এসে পড়েছিল এই স্থানে, এই বটবৃক্ষের নিচে। তো সেই কারণে এই ধামের নাম একচক্র ধাম। শ্রীকৃষ্ণের প্রথম প্রকাশ শ্রী বলরামজি এবং বলরামজি কলিযুগে শ্রীমান নিত্যানন্দ প্রভুরূপে আবির্ভূত হয়েছেন। আজ আমরা প্রথমবার শ্রীমান নিত্যানন্দ প্রভুর আবির্ভাবস্থলী একচক্র গ্রাম দর্শনে যাচ্ছি। এই ভিডিওতে আমরা আপনাদের বলবো কিভাবে আপনারা এখানে যেতে পারবেন, কোথায় থাকবেন, কোথায় প্রসাদ পাবেন এবং কোথায় কোথায় ঘুরবেন, সমস্ত কিছু থাকলে এই ভিডিওর মধ্যে। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। নিতাই বলে ডাক, পরম আনন্দে থাক, জয় নিতাই। আমরা চলে এসেছি এখন রামপুরহাট জাংশনে। এখান থেকে যেতে হবে বীরচন্দ্রপুর। টোটোতে আমরা যাব, আর কিভাবে যেতে হবে তা আপনারা দেখে নিন। আর হাওড়া শিয়ালদা থেকে এখানে আসা যায়। ট্রেনের যে লিস্ট আছে তা আমরা ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি। সামনে রয়েছে অটো টোটো স্ট্যান্ড, তো সেখান থেকে আমরা যাব। আসুন। আমরা রামপুরহাট জাংশন থেকে এলাম বাস স্ট্যান্ড, রামপুরহাটের বাস স্ট্যান্ড। এখানে বীরচন্দ্রপুরের যে বাস আছে, ডান দিকের বাসটা যায় বীরচন্দ্রপুর, এখান থেকেই আমরা বাসে চড়ে যাব বীরচন্দ্রপুর। বাস আমাদের ছেড়ে দিল মেন গেটে। শ্রীগুরু নিতাই শ্রী শ্রী নিত্যানন্দ প্রভুর জন্মস্থান তোরণ। তো এই হচ্ছে জয় নিতাই। এখান থেকে আমাদের যেতে হবে নিতাই বাড়ি, দূরত্ব 535 মিটার। চলুন জয় নিতাই বলে আমরা এগিয়ে যাই। তো নিত্যানন্দ প্রভুর এই আবির্ভাবস্থলী সেটা এখনও আগের মতোই রয়েছে, সম্পূর্ণ গ্রাম রয়েছে। আর দেখুন এখানে অনেক গাভীমা দর্শন হবে, দূরে গাভী বাছুর সমস্ত কিছু দর্শন হবে। খুব সুন্দর বীরচন্দ্রপুর অঙ্গনওয়াড়ি কেন্দ্র, এখানে স্কুল রয়েছে, অঙ্গনওয়াড়ি স্কুল। এখানে আরও ছোটো ছোটো মন্দিরও রয়েছে অনেক আশেপাশে, সেই স্থানেও আমরা দর্শন করব।
কদমখণ্ডী মন্দির, কদমখণ্ডী মন্দিরও রয়েছে, ছোটোখাটো মন্দির। তো আমরা এগিয়ে যাই নিত্যানন্দ প্রভুর জন্মস্থান দর্শনে। নিত্যানন্দ প্রভু বাড়ি যাওয়ার আগেই পরে ইস্কনের মন্দির, ইস্কন একচক্র ধামের এই মন্দির। তো আমরা সোজা যাব। প্রথমে আমরা নিত্যানন্দ প্রভুর জন্মস্থান দর্শন করব, তারপরে আমরা ইস্কন মন্দিরে আসব। দেখুন ইস্কন মন্দির অনেক বিশাল বড়। এই হচ্ছে মন্দির। আজ আমরা বড়ই আনন্দিত, বড়ই উৎফুল্ল, কারণ আমরা আজ শ্রীমান নিত্যানন্দ প্রভুর গ্রামে এসেছি, যেখানে তিনি আবির্ভূত হয়েছিলেন। শ্রীকৃষ্ণের যে প্রথম প্রকাশ তিনি হচ্ছেন নিত্যানন্দ প্রভু। ব্রজেন্দ্র নন্দন যেই শচী সুত হইল সেই বলরাম হইল নিতাই। ব্রজেন্দ্র নন্দন শ্রীকৃষ্ণ হচ্ছেন শচী মায়ের সন্তান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু, এবং বলরামজি হচ্ছেন কলিযুগে শ্রীমান নিত্যানন্দ প্রভু। এবং নিত্যানন্দ প্রভুর কৃপা ব্যতীত আমরা কখনোই কৃষ্ণ ভক্তি করতে পারি না। নিত্যানন্দ প্রভুর কৃপা হলেই আমরা কৃষ্ণ ভক্তি করতে পারি, ব্রজে গিয়ে রাধাকৃষ্ণের কৃপা লাভ করতে পারি। নিতাইয়ের করুণা হবে, ব্রজে রাধা কৃষ্ণ পাবে, ধরো নিতাইয়ের চরণ দুখানি। তো আমরা অত্যন্ত ভাগ্যবান, আজ শ্রীমান নিত্যানন্দ প্রভুর এই গ্রামে এসে নিত্যানন্দ প্রভুর লীলা কথা শ্রবণ করার সুযোগ পেয়েছি এবং আপনাদেরকেও শ্রবণ করাবার এই সুযোগ আমরা পেয়েছি। আপনারা সকলেই এই অপ্রাকৃত ধাম দর্শন করুন, যেখানে নিত্যানন্দ প্রভু সদা সর্বদা অবস্থান করছেন। তো এত আনন্দিত আমাদের মন কখনো আগে হয়নি। তো আমরা আজ এই ধাম দর্শনের সাথে সাথে নিত্যানন্দ প্রভুর আরও মহিমা কথা শ্রবণ করব, কীভাবে তিনি এখানে আবির্ভূত হয়েছিলেন, কীভাবে তিনি দেশ পর্যটনে গিয়েছিলেন এক সাধুর সঙ্গে, সেই সমস্ত লীলার কথা আমরা একে একে শ্রবণ করব। আপনাদেরও খুব ভালো লাগবে, আপনারা খুব আনন্দ পাবেন। জয় নিতাই, হরে কৃষ্ণ, রাধে রাধে। আসুন আমরা আপনাদের কিছুটা দর্শন করাই কোনখানে নিত্যানন্দ প্রভু আবির্ভূত হয়েছিলেন। এই বাড়িতেই তিনি আবির্ভূত হয়েছিলেন, সেই স্থান আজও রয়েছে এবং সেই পুকুর আজও রয়েছে যেখানে নিত্যানন্দ প্রভু প্রতিদিন স্নান করতেন, পদ্মাবতী দেবী নিত্যানন্দ প্রভুকে স্নান করাতেন। মাঘ মাসের শুক্লপক্ষের ত্রয়োদশী তিথিতে শ্রীমান নিত্যানন্দ প্রভু আজ থেকে প্রায় 5000 বছর পূর্বে এই স্থানে আবির্ভূত হয়েছিলেন। নিত্যানন্দ প্রভুর প্রকৃত নাম ছিল কুবের এবং তিনি লেখাপড়ায় অত্যন্ত পণ্ডিত ছিলেন বলে ওনার নাম হয়েছিল কুবের পণ্ডিত। কিন্তু পরবর্তীকালে ওনার নাম নিত্যানন্দ প্রভু ডাকনাম হিসেবে আমরা এখন শ্রবণ করি। নিত্যানন্দ প্রভুরা ছিলেন 10 ভাই এবং নিত্যানন্দ প্রভু ছিলেন তাদের সব থেকে বড়, সেই কারণে তিনি সব থেকে বেশি আদর ভালোবাসা পেতেন। এখানে আপনারা একটি কুণ্ড দর্শন করবেন। তো নিত্যানন্দ প্রভু এখানেই স্নান করতেন। পদ্মাবতী দেবী ছোটবেলায় নিত্যানন্দ প্রভুকে এখানে এই কুণ্ডে স্নান করাতেন। আর এই যে মন্দির দর্শন হচ্ছে সাদা রঙের, এই মন্দিরেই তিনি আবির্ভূত হয়েছিলেন। এখন আমরা কত ভাগ্যবান, এই কুণ্ড আপনাদের দর্শন করাচ্ছি।
এই কুণ্ড আজও একই রকম রয়েছে। জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই। যেখানে নিত্যানন্দ প্রভু খেলে বেড়াতেন ছোটবেলায়, এটাই হচ্ছে দর্শন করার প্রকৃত দর্শনীয় স্থান। আমরা নিত্যানন্দ প্রভুর আবির্ভাবস্থলী দর্শন করলাম এবং সেই পুকুর দর্শন করলাম, এবং এখন আমরা যাচ্ছি পাণ্ডবতলায়, যেখানে পাণ্ডবরা এসেছিলেন, পঞ্চ পাণ্ডবরা অজ্ঞাতবাসের সময় এসেছিলেন এবং ভীমসেন এক বিশেষ লীলা করেছিলেন। ওখানে গিয়ে আমরা শ্রবণ করবো। দেখুন এখানে কত গাভীমা দর্শন হচ্ছে। সত্যি সকাল সকাল এত সুন্দর গাভীমাদের দর্শন করে মন প্রাণ জুড়িয়ে গেল। হচ্ছে মন্দির, আর এই সোজা পথে এসে আমরা যাচ্ছি সেই স্থানে। দেখুন এখানেও গাভীমা রয়েছে। আমাদের নিতাইয়ের বাড়িতে, গ্রামে কত গাভীমা রয়েছে, কত সুন্দর সুন্দর। নিত্যানন্দ মহাপ্রভুর নারী পোতা আছে, এখানে কেউ নোংরা ফেলবেন না। তো এই স্থান হচ্ছে নিত্যানন্দ প্রভুর যখন আবির্ভূত হয়েছিলেন তখন যে পদ্মাবতী দেবীর সঙ্গে তার নারী যুক্ত ছিল, সেই নারী কেটে এখানেই পোতা হয়েছিল এই পবিত্র স্থানে। কিন্তু এখন দেখুন এই স্থান রক্ষণাবেক্ষণ হয় না, সেই কারণে বন জঙ্গল হয়ে গিয়েছে। এবং এখানেই এই গ্রামে নিত্যানন্দ প্রভু বিভিন্ন লীলা করেছেন, বিশেষ করে রামায়ণের লীলা, কৃষ্ণলীলা তিনি করেছেন। রামায়ণের লীলা করতে গিয়ে তিনি এমন লীলা করেছিলেন যে সকলেই প্রায় হতবাক হয়ে গিয়েছিল কীভাবে নিত্যানন্দ প্রভু এই সমস্ত লীলা কথা মনে রেখেছেন এবং করেছেন। আমরা পরে এই লীলাটি আপনাদের সকলকে শ্রবণ করাবো। তাই হচ্ছে সেই পবিত্র নারী পোতা স্থান, এখানে সেই বৃক্ষ রয়েছে, খুব সুন্দর দর্শন। এখানে একটি গৌড়ীয় মঠ রয়েছে, এই মঠের পাশ থেকে রাস্তা রয়েছে, সেই রাস্তায় গেলে পঞ্চপাণ্ডবতলায় আমরা যেতে পারি। আসুন। কুরুক্ষেত্রের সময় কৃষ্ণ একটি প্রতিজ্ঞা করেছিলেন তিনি কখনোই অস্ত্র ধারণ করবেন না, কিন্তু যখন ভীষ্মদেব অর্জুনকে বাণ নিক্ষেপ করছিলেন এবং তার ফলে অর্জুনের অনেক কষ্ট হচ্ছিল, তখন তিনি তার প্রতিজ্ঞা ভাঙলেন তার ভক্তের জন্য এবং ভীষ্মদেবকে বধ করবার জন্য অর্জুনের রথের চাকা তিনি তুললেন। কিন্তু তখন অর্জুন ছুটে এসে কৃষ্ণকে ধরলেন এবং বললেন, হে প্রভু, আপনি বলেছেন যে কুরুক্ষেত্রের যুদ্ধে আপনি অস্ত্র ধারণ করবেন না, তাই আপনি এই চাকা ফেলে দিন। তো তখন কৃষ্ণ সেই চাকা খুব জোরে ছুঁড়ে মারলেন এবং সেই চাকা এসে পড়েছিল এই স্থানে, এই বটবৃক্ষের নিচে। তো সেই কারণে এই ধামের নাম ekachakra dham.
আর দেখুন কৃষ্ণ কিভাবে ভক্ত বৎসল, ভক্তের সমস্ত মনস্কামনা তিনি পূর্ণ করেন। ভক্তের জন্য তিনি নিজের যে কথা, প্রতিজ্ঞা, তিনি তা ভেঙেছিলেন। এই হচ্ছে ভক্ত বৎসল পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অপার কৃপা লীলা। আরেকটি লীলা রয়েছে এই স্থানে। এই স্থানে ভীমসেন বকাসুরকে বধ করেছিল। বকাসুর এই স্থানে এই গ্রামে ছিল এবং সে প্রত্যেক গ্রাম থেকে সে প্রত্যেক গ্রামবাসীর একটি সন্তান সে বলি হিসাবে চাইতো। তখন কুন্তি দেবী ভীমসেনকে বলেন যে তুমি যাও এবং এই অসুরকে বধ করো। তো তখন ভীমসেন সেই অসুরকে এই স্থানে বধ করেছিলেন। কত সুন্দর এই স্থান, অপ্রাকৃত সুন্দর দর্শন হচ্ছে। শুধু ভক্তবৃন্দ, এই ভিডিওটি আপনারা অবশ্যই সকলের সঙ্গে শেয়ার করুন, যাতে সকলেই নিত্যানন্দ প্রভুর এই গ্রাম দর্শন করতে পারেন, এই লীলা কথা শ্রবণ করতে পারেন। জয় নিতাই। এখানে খুব প্রাচীন একটি মন্দির রয়েছে। এই মন্দিরে রাধাকৃষ্ণের বিগ্রহ, পঞ্চপাণ্ডবদের বিগ্রহ এবং গৌরনিতাইয়ের বিগ্রহ রয়েছে। কিন্তু মূল বিষয় হচ্ছে সেই প্রাচীন বটবৃক্ষ যা আজও এই স্থানে রয়েছে, যা দর্শন হয় এবং যার কাছে আমরা প্রার্থনা করলে আমাদের সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। এখন এই সেই বটবৃক্ষ। একসময় নিত্যানন্দ প্রভুর মা পদ্মাবতী দেবীর অনেক বয়স হয়ে গিয়েছিল। তখন তিনি নিত্যানন্দ প্রভুর কাছে একটি অভিলাষ করলেন যে আমি সমস্ত তীর্থে গিয়ে স্নান করতে চাই। তো তখন নিত্যানন্দ প্রভু তার মায়ের জন্য সমস্ত তীর্থকে এই স্থানে আহ্বান করলেন এবং সমস্ত তীর্থ তারা এই স্থানে এলো এবং এখন আমরা সেই স্থান দর্শন করব। এখানে খুব সুন্দর সেই স্থান রয়েছে এবং এই স্থানের সেই পবিত্র জল যদি আমরা সিঞ্চন করি, মাথায় আমরা আচমন করি, স্নান করি, তাহলে আমাদের অনেক পূর্বকৃত পাপরাশি ক্ষয় হয় এবং নিত্যানন্দ প্রভুর অশেষ কৃপা লাভ করতে পারি এবং সমস্ত তীর্থ স্নানের ফল আমরা লাভ করতে পারি। আসুন আমরা দর্শন করি সেই স্থান। এই হচ্ছে সেই স্থান। এখানে বিশাল বড় একটি বট বৃক্ষ রয়েছে। আসুন আমরা এখন দর্শন করি। এখানে এক বাবা যিনি রয়েছেন। অনেক ভক্তরা, তীর্থযাত্রীরা এখানে আসেন। আর এই বৃক্ষের নিচে তারা, যেহেতু বটবৃক্ষ প্রাচীন বৃক্ষ, আমাদের মায়ের স্বরূপ, তাই এখানে সকলে ধূপ দীপ নিবেদন করেন। সেখানে সেই বিষয়ে লেখা আছে, নিত্যানন্দ প্রভুর মায়ের যখন বয়স হয়ে গিয়েছিল তখন তিনি তার মায়ের জন্য এই কুণ্ডকে এই স্থানে আহ্বান করেছিলেন। আসুন আমরা দর্শন করি। তো কুণ্ডের মাঝখানে একটি মন্দির মতো রয়েছে।
এবং আপনারাও মানসিক একটু আচমন করে নিন। হরি বল। অনেক প্রাচীন এই পুকুর এবং সমস্ত তীর্থের জল, সমস্ত তীর্থ এখানে এসে অবস্থান করছে নিত্যানন্দ প্রভুর আহ্বানে। এটা হচ্ছে নিত্যানন্দ প্রভুর শক্তি এবং মার প্রতি ভালোবাসা। জয় নিতাই। নিত্যানন্দ প্রভুর বাড়িতে একবার এক ব্রাহ্মণ এসেছিলেন। তখন নিত্যানন্দ প্রভুর মা এবং বাবা তাকে খুব যত্ন আদর করলেন এবং তারপরে যখন বিদায় তিনি নেবেন তখন তিনি দক্ষিণা হিসেবে নিত্যানন্দ প্রভুকে চাইলেন, কারণ তীর্থে যাওয়ার জন্য তার একজন সহযোগী প্রয়োজন ছিল। তখন হারাই পণ্ডিত এবং পদ্মাবতী দেবী অনেক কষ্ট করে নিত্যানন্দ প্রভুকে তাকে দান করলেন এবং তখন মাত্র 10 বছর বয়সে নিত্যানন্দ প্রভু গৃহ থেকে বেরালেন। সম্পূর্ণ ভারত পর্যটনে তিনি বেরিয়ে পড়লেন সেই ব্রাহ্মণের সঙ্গে। শ্রীমান নিত্যানন্দ প্রভুর খেলা ছিল কৃষ্ণলীলা রামলীলায় নাটক করা। তিনি এত সুন্দর সমস্ত নাটক করতেন যে সকলেই মুগ্ধ হয়ে যেত এবং পরবর্তীকালে তাকে যখন জিজ্ঞেস করা হতো যে হে নিতাই, তুমি এই সমস্ত লীলা কোথায় শিখেছো, তখন নিত্যানন্দ প্রভু উত্তর দিতেন যে কোথায় আবার শিখব, এই সমস্ত তো আমার আগের লীলা, আমি তো আগেই সমস্ত লীলা করেছি। এই হচ্ছে নিত্যানন্দ প্রভুর অপার বৈভব। একচক্রাধামের ইস্কনের মন্দিরটি যেরকম সুবিশাল, সেরকমই এখানে থাকার ব্যবস্থাও রয়েছে এবং প্রসাদের ব্যবস্থা রয়েছে। আপনারা এখানে এসে থাকতেও পারেন। তো আসুন আগে আমরা মন্দিরের ভিতরে দর্শন করে আসি, বাদ বাকি ইনফরমেশান আমরা ভিডিওর পরে দিচ্ছি। দেখুন অপূর্ব সুন্দর সাজে সজ্জিত করা হয়েছে রাধা মাধব অষ্টসখীবৃন্দ এবং গৌর নিতাইকে। উফ, দেখে চোখ আটকে যাচ্ছে পুরো, রাধা মাধবের প্রতি চোখ আটকে যাচ্ছে। ছোটবেলায় একবার শ্রীমান নিত্যানন্দ প্রভু রামায়ণের অভিনয় করছিলেন এবং মেঘনাদ যখন তার উপর শক্তিশাল নিক্ষেপ করেন, তিনি এমনভাবে সংজ্ঞা হারান যে সকলেই মনে করেন নিত্যানন্দ প্রভু হয়তো আর নেই। কিন্তু তখন সেখান থেকে এক বৃদ্ধ যাচ্ছিলেন, তখন সকল বালককে ডেকে বলেন যে এর পরের লীলায় কি আছে? তখন এক বালক বলেন যে হনুমানজি বিশল্যকরণী আনবেন এবং তার ফলে লক্ষ্মণজি আবার সংজ্ঞা ফিরে পাবেন। সেই মতো অভিনয় চলল এবং হনুমানজি বিশল্যকরণী আনলে এবং সেখান থেকে ওষুধ যখন লক্ষ্মণজি অর্থাৎ নিত্যানন্দ প্রভুকে দেওয়া হলো, নিত্যানন্দ প্রভু আবার সংজ্ঞা ফিরে এলো। তখন সকলেই অবাক হলো কিভাবে নিত্যানন্দ প্রভু এত চমৎকার অভিনয় করলেন। এই মন্দিরে মূল তিনটি অনুষ্ঠান হয়, এক জন্মাষ্টমী, দুই নিত্যানন্দ ত্রয়োদশী এবং তিন অক্ষয় তৃতীয়া। সেই কারণে আজকে সেরকম কোনো অনুষ্ঠান নেই, ভিতরে ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, তাও আমরা আপনাদের দর্শন করালাম। আর আপনারাও সকলেই এই ভিডিওটি সকল ভক্তদের সঙ্গে, আপনজনের সঙ্গে শেয়ার করুন, যাতে সকলেই একচক্রা ধামের এই সুন্দর মন্দিরটি দর্শন করতে পারে এবং সকলেই এই স্থানে এসে কিছু সময় অতিবাহিত করতে পারেন। কারণ এত সুন্দর এই ধাম, এত সুন্দর মনোমুগ্ধকর। যদি আপনারা এখানে আসেন অবশ্যই নিত্যানন্দ প্রভুর যে এই গ্রামটি তিনি আছেন এখনও, তিনি এখনও লীলাবিলাস করেন এই ধামে, সেটা আপনারা অনুভব করতে পারবেন। তাই আপনাদের সকলের কাছে আমরা অনুরোধ করব, আপনারা সকলেই এই স্থানে আসুন এবং নিত্যানন্দ প্রভুর অশেষ কৃপা লাভ করুন। ধামে এসে আপনারা থাকতে চান, থাকতেও পারেন, প্রসাদও পেতে পারেন। তো এখানে অতিথি ভবন যেখানে রয়েছে, এখানে প্রভু রয়েছেন, এখানে আপনারা কথা বলে নিতে পারেন। এবং
এছাড়াও আমরা এই মন্দিরের নাম্বার আমাদের ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে নিয়ে এখানে যোগাযোগ করে নিতে পারেন।
শ্রী বাঁকারায় শ্রী বিগ্রহ, শ্রীমান নিত্যানন্দ প্রভু নিজের হাতে সেই বাঁকারায় বিগ্রহ নির্মাণ করেছিলেন এবং এখানেই রয়েছে ওনার মন্দির, অতি প্রাচীন মন্দির এবং পরম্পরা ধারায় আজও সেখানে পুজো হয়। আসুন আমরা দর্শন করে আসি। একচক্রা ধামের এখন আমরা চলে এসেছি বাঁকা রায় মন্দির। মাটির বাড়ি এখনও দর্শন হয়, মাটির ঘর। এটা হচ্ছে অনেক প্রাচীন একটি মন্দির।
একদা যখন শ্রীমান নিত্যানন্দ প্রভুর বয়স হয়ে যায় তখন তিনি নিজ গ্রামে ফিরে আসেন এবং এই বাঁকে রায়ের বিগ্রহটি নিজের হাতে নির্মাণ করে সেবা পূজা করতে শুরু করেন। একদিন এই বিগ্রহের মধ্যেই তিনি শ্রীমান মহাপ্রভুর দর্শন লাভ করেন এবং পরবর্তীকালে তিনি এই বিগ্রহকে আলিঙ্গন করেই নিজের জড়জাগতিক লীলা সংবরণ করেন। পরবর্তীকালে এই স্থানেই বীরভদ্র প্রভু বা বীরচন্দ্র প্রভু আসেন এবং এই বিগ্রহের দুই পাশে জাহ্নবা মাতা এবং বসুধারা দেবীর বিগ্রহ নির্মাণ করে তিনিও সেবা করতেন এবং পরবর্তীকালে তিনিও এই মন্দিরে অপ্রকট হন। তো এই হচ্ছে একচক্রা গ্রামের একটি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ একটি মন্দির, বাঁকা রায় মন্দির, যা আমাদের আজও স্মরণ করায় নিত্যানন্দ প্রভু, বীরচন্দ্র প্রভু, যা নিত্যানন্দ প্রভুর সন্তান, এবং নিত্যানন্দ প্রভুর দুই স্ত্রী জাহ্নবা এবং বসুধা দেবীর কথা। মাত্র 19 মিনিটের ভিডিওতে শ্রীমান নিত্যানন্দ প্রভুর অপার লীলা কথা শ্রবণ করানো তা অসম্ভব ব্যাপার। তাই আমরা কথা দিচ্ছি পরবর্তীতে আমরা আবারও শ্রীমান নিত্যানন্দ প্রভুর আরও অপ্রাকৃত লীলা কথা আপনাদের শ্রবণ করাবো। ততক্ষণের জন্য আমরা এই ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন এবং অবশ্যই সকল ভক্তদের সঙ্গে আপনজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে আমাদের সঙ্গে যুক্ত হন। ধন্যবাদ। জয় নিতাই, রাধে রাধে।